অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, যেটা দায়িত্ব পালন করছে এবং চলছে, তার সাংবিধানিক ভিত্তি কি? কোথায় বলে দেওয়া আছে যে নির্বাচিত সরকারের বদলে একদল তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা দিয়ে রাজনীতি করা যাবে, রাষ্ট্র পরিচালনা করা যাবে? কোথায় বলে দেওয়া আছে? সংবিধানে তো বলে দেওয়া নাই। তারা কিসের ভিত্তিতে শপথ নিলেন? তাহলে কি সংবিধান কি সাসপেন্ড হয়ে গেছে? তো তিনি কার উপদেষ্টা? তিনি কি চুপ্পুর উপদেষ্টা? রাষ্ট্রপতির অফিস যিনি দখল করে আছেন? এটার কনসিকোয়েন্স কি? রাষ্ট্রপতি যদি পদত্যাগ করে তাহলে দায়িত্ব কে নেবে? স্পিকার নেবে? বাই ডিফল্ট ধরে নেওয়া হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন হচ্ছে songsod বিলুপ্ত হয়ে যাবার পরেও পার্লামেন্টের স্পিকার আগামী songsod নির্বাচিত হওয়া পর্যন্ত তিনি স্পিকার থাকেন, এবং গত সংসদের স্পিকাররাই নতুন সংসদের সাংসদদেরকে শপথ দিয়ে, মানে শপথ দেন এবং তারা আসন গ্রহণ করে। তাহলে আগামী সংসদে শপথ কে দেবেন? স্পিকার তো রিজাইন করেছে, তাহলে কি উনিই থাকবেন? তাহলে উনি থাকলে প্রশ্ন হচ্ছে, যেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অনির্বাচিত সরকারকে সরানো হয়েছে, সেই সরকারের প্রতিনিধি কি থেকে গেল? তারাই কি নতুন করে আমাদেরকে বৈধতা দিচ্ছে? সেটা কি ন্যায্য? অদূর ভবিষ্যতে কোনোদিন বিচারপতি খায়রুল হকের মতো, শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো, নিজামুল হক নাসিমের মতো, ওবায়দুল হাসান শাহিনের মতো, হাসান ফয়েজ সিদ্দিকী, মাহমুদুল হাসানদের মতো বেঈমান, গাদ্দার, দলদাস, অন্ধ বিচারপতিরা যদি আবার ফিরে আসে, এই সরকার যত সংস্কার করবে একটা কলমের খোঁচায় সকল সংস্কারকে রেট্রোস্পেক্টিভলি বাতিল করে দিবে তারা। তাহলে কি এই বাস্তবতায় আমরা থাকতে চাই? কি করা দরকার আমাদের? এই কি করা দরকার প্রশ্নে হচ্ছে আমরা আজকে আপনাদেরকে দাওয়াত দিয়েছি, ইনভাইট করেছি আমাদের অবস্থান পরিষ্কার করবার জন্য যে আমরা কি মনে করছি বর্তমান বাস্তবতায় হওয়া উচিত। তো এই পর্যায়ে আমাদের মূল বক্তব্য পেশ করবেন হচ্ছে এবি পার্টির সম্মানিত সহকারী সদস্য সচিব ব্যারিস্টার সানি আব্দুল হক।
অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা যেটা এখন রয়েছে, এটা আমরা মনে করছি যে কোনো সাংবিধানিক কোনো এই মুহূর্তে কোনো ভিত্তি নাই, এটা কোনো আইনের দ্বারা অনুসৃতও হয়নি। তো এখন কিসের ভিত্তিতে হয়েছে? এটা পাবলিক কনসেনসাসের ভিত্তিতে, যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জনগণের যে একটা কনসেনসাসে পৌঁছেছে, এটার ভিত্তিতেই তারা রান করছে। তো এটার একটা আইনি কাঠামোর মধ্যে আনা দরকার, তা না হলে এটা পরবর্তীতে একটি জটিল পরিস্থিতি সৃষ্টি হবে বলে আমরা আশঙ্কা করছি। আজকে আমাদের এই আয়োজনের অর্থ এই নয় যে সরকারকে অবৈধ ঘোষণা করা, এটার অর্থ এই একটা সেফগার্ড হিসেবে আমরা তাদেরকে সতর্ক করতে চাই যে বিপ্লবের সরকার যেন ব্যর্থ না হয়। এই পরবর্তীতে কোনো বিচারকগণ বা কোনো এসে যেন বলতে না পারে যে আপনাদের কোনো আইনি বৈধতা ছিল না। তো এটার জন্যই তাদের কিছু মেজার্স নেওয়া দরকার। এখন এটা কিভাবে করা যেতে পারে?
এটাকে আপনার বর্তমান সংবিধানের আলোকে প্রেসিডেন্ট অর্ডিন্যান্স পাস করতে পারে। তো বর্তমান প্রেসিডেন্ট যিনি, তিনি যদি একটা অর্ডিন্যান্স আকারে পাস করেন, এখন প্রশ্ন হচ্ছে আজকে যদি অর্ডিন্যান্স পাস করে এটাকে বৈধতা দেয় তাহলে কীভাবে হবে? শপথ তো গ্রহণ করেছে গত মাসের 8 তারিখে, আজকে তো সেপ্টেম্বর হয়ে গেছে। আইনের একটা বিধান আছে যে কোনো অর্ডিন্যান্স বা কোনো আইন পাস করে এটাকে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়া যায়। আজকে আইন তৈরি করেছে কিন্তু পেছন থেকে কার্যকর হবে এরকম একটা ব্যবস্থা আছে, যারা আইনজ্ঞ আছেন তারা জানেন বিষয়টি। তো আজকে প্রেসিডেন্ট অর্ডিন্যান্স পাস করে এটাকে যদি রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়া হয় তাহলে এটার আইনি বৈধতা লাভ করবে। তো আমরা মনে করছি যে অতি শীঘ্রই প্রেসিডেন্টের পক্ষ থেকে একটি অর্ডিন্যান্স জারি করা উচিত এবং এটা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে এই পুরো অন্তর্বর্তীকালীন সরকারকে একটা আইনি বৈধতা এবং একটা আইনি কাঠামোর মধ্য দিয়ে পরিচালনা করা উচিত বলে আমরা মনে করছি। এখন এটা বললাম সংবিধানের স্ট্যাটাস এবং ইন্টারিম গভর্নমেন্টের যে ফরমেশনটা কীভাবে হবে সেটার কথা। এখন আমরা সমসাময়িক বিশ্বের বা নিকট অতীতে আমরা যদি দেখি যে যেসব দেশে বিপ্লব হয়েছে, তিউনিশিয়া বলেন, ইজিপ্ট যদিও ব্যর্থ হয়েছে ইজিপ্টে, বা অন্যান্য আরও অনেক দেশে যখন বিপ্লব হয় এর পরবর্তী সংবিধানে একটা হোলসেল রিফর্ম আসে, একটা আমূল পরিবর্তন আসে। কিন্তু আমরা বর্তমান যে সরকার যেটা দেখছি তাদের মাঝে সংবিধান পরিবর্তনের এখনও পর্যন্ত কোনো প্রয়াস আমরা লক্ষ্য করছি না। এখন একটা নতুন করে একটা প্রশ্ন জেগেছে জনমনে, সেটা হচ্ছে যে সংবিধান যেটা রয়েছে এটা কি আসলে কিছু প্রভিশন সংশোধন করলেই কি ঠিক হয়ে যাবে, না এটা পুনর্লিখন প্রয়োজন? এটা আজকাল অনেক চাউর হয়েছে এই প্রশ্নটা। এখন এ বিষয়ে আমাদের অবস্থান কি? এটা সংবিধানের কোনো স্পেসিফিক প্রভিশন আপনি পরিবর্তন করেন অথবা পুরোটা বাতিল করে আপনি পুনর্লিখন করেন, এটা আসলে খুব বেশি সুফল বয়ে আনবে না যতক্ষণ পর্যন্ত আমাদের কালচার চেঞ্জ হয়। সংবিধান মানার বা আইন মানার যদি আমাদের এই সংস্কৃতি গুণগত পরিবর্তন না ঘটে, তাহলে আপনি সংশোধন করেন অথবা এটা পুনর্লিখন করেন, এটা খুব বেশি সুফল বয়ে আনবে বলে আমরা মনে করছি না। এই জন্য সংবিধান এটা কতখানি বাস্তবসম্মত করে, পিপলস will নামে একটা কথা আছে, জনগণের যে আকাঙ্ক্ষার জায়গা, জন আকাঙ্ক্ষার জায়গা, এই আকাঙ্ক্ষাকে প্রতিফলন ঘটায় এরকম একটা সময় উপযোগী সংবিধান তৈরি করা প্রয়োজন। আমরা মনে করছি যে সংবিধান আছে এটা অনেকাংশে আউটডেটেড হয়ে গেছে। এই সংবিধান তার সময়ের পরিক্রমায় এই সংবিধান এখন প্রায় অচল এবং যৌবন হারিয়ে ফেলেছে বলে আমরা মনে করছি। এই জন্য সংবিধান, যেমন barrister fuhad গোড়াতে বলেছেন যে ৭২-এ যে সংবিধান করা হয়েছিল এটা কোনো একটা ব্যক্তিকে বা কোনো একটা দলের ইকে সামনে রেখে, ছবিকে সামনে রেখে করা হয়েছে। এখন বোধহয় চিত্র পরিবর্তন হয়ে গেছে। জন আকাঙ্ক্ষা এটা একটা কন্টিনিউইং প্রসেস। সংবিধানে একটা প্রভিশন আছে, আমি সরি যদি খুব বেশি একাডেমিক হয়ে যায়, আমি মাফ চেয়ে নিচ্ছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা। সংবিধানে আর্টিকেল 7B, হ্যাঁ, সংবিধান অনুচ্ছেদ 7-এর বি, এখানে বেসিক প্রভিশন কিছু আসে যেগুলো অ্যামেন্ডেবল না। সংবিধানে একটা প্রভিশন আছে যেটাকে বলছে কিছু কিছু জায়গা, যেমন পার্ট 1, 2, 3 এবং আরও কিছু জায়গা আছে যে জায়গাগুলোকে কোনো সরকারি পরবর্তীতে সংবিধানে যে কোনো জায়গা পরিবর্তন করলেও এই জায়গাগুলো পরিবর্তন করা যাবে না, এগুলো চিরস্থায়ী। এটার্নিটি দেওয়া হয়েছে, এটার্নিটি ক্লজ বলা চলে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি ডিভাইন স্ক্রিপচার কিনা, এটা কি কোরআনিক প্রভিশন, না এটা বেদ, গীতা, বাইবেলের মতো কোনো একটা জিনিস যেটা আর কেয়ামত পর্যন্ত পরিবর্তন করা যাবে না? এটা তো হতে পারে না। যেমনটা বললাম যে পিপলস will, সংবিধান গণ আকাঙ্ক্ষার একটা পুস্তক হতে পারে। এটা মানুষের আকাঙ্ক্ষা, মানুষের সময়ের সাথে, সোসাইটির নেচারের পরিবর্তনের সাথে মানুষের আকাঙ্ক্ষা পরিবর্তন হয়, সমাজের প্রয়োজনে পরিবর্তন হয়। আপনি যদি কোনো ক্লোজ দেন যেটা কেয়ামতের আগ পর্যন্ত কেউ পরিবর্তন সাধন করতে পারবেন না, তাহলে এটা খুব আরবিট্রারি হয়ে যায়, এটা তো হতে পারে না। সেই জন্য আমরা মনে করছি যে সংবিধান যদি পুনর্লিখন হয় বা সংশোধন হয় তাহলে এই প্রভিশনটা থাকা উচিত বলে আমরা মনে করছি না, কারণ এটা কোনো ডিভাইন স্ক্রিপচার না। মজার বিষয় হচ্ছে এই সংবিধানের ভিতরেই যে আর্টিকেল 142 আছে, এই 142-তে একটা মেকানিজম আছে যে মেকানিজমের মাধ্যমে সংবিধানের প্রভিশন পরিবর্তন করা যেতে পারে। যদি সাংবিধানিক কোনো প্রভিশন পরিবর্তন করতে হয় তাহলে পার্লামেন্টের 2/3 মেজরিটি লাগে, মেম্বার্স অফ পার্লামেন্টের 2/3 মেজরিটি দিয়ে সংবিধানের পরিবর্তন করা যায়। কিন্তু আপনি প্রিয়াম্বলে কোনো পরিবর্তন করতে পারবেন না। আপনি যে পার্ট 2 এ যেটা যে fundamental principles of state policy, এইখানে আপনি কোনো পরিবর্তন করতে পারবেন না। এখন প্রিয়াম্বলে এইখানে যে আছে অন্যতম হচ্ছে একটা যে 4A নামে একটা ইস্যু আছে, ওখানে আছে যে ফাদার অফ the nation, এটার প্রতিকৃতি যে এখানে প্রত্যেকটা অফিসে আদালতে, প্রেসিডেন্টের অফিস, স্পিকারের অফিস, অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি অফিস আদালতে শেখ মুজিবুর রহমানের ছবি টানিয়ে রাখতে হবে। এখন আমরা বিপ্লব পরবর্তী সময়ে খেয়াল করেছি যে এটা 24 ঘন্টা সময়ও লাগে নাই, তার ছবিগুলো সরিয়ে ফেলা হয়েছে বিভিন্ন থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কি সংবিধানের যে আর্টিকেল 4A এটা কি এখনো সচল আছে? বি যেটা আর্টিকেল 4 এটা কি সচল আছে, না এটা রহিত হয়ে গেছে? কিন্তু আমরা তো আসলে জানি না সংবিধানের কোন প্রভিশনটা এখন রহিত করা হয়েছে বা কোনটা সচল আছে। কিন্তু এটা অটোমেটিক্যালি এর একটা আশু একটা সমাধান আসা প্রয়োজন বলে আমরা মনে করছি। আরেকটা বিষয় যে পরবর্তী সংবিধান কেমন হবে, এই সংবিধানের আমরা আরও কয়েকটা প্রস্তাবনা রাখতে চাই কেমন হবে, আমরা ab party লয়ার্সরা আমরা কেমন সংবিধান দেখতে চাই। আরেকটা হচ্ছে যে আর্টিকেল 48, স্পেসিফিক্যালি 48(3), যে সাব আর্টিকেল আছে, ওখানে দেখবেন যে একটা প্রভিশন আছে যে President shall act in accordance with the advice of the Prime Minister. President Prime মিনিস্টারের অ্যাডভাইস অনুসারে কাজ করবেন, প্রেসিডেন্ট কনসাল্ট করবেন, শব্দটা এমন করে ব্যবহার করা, শ্যাল অ্যাক্ট, তিনি কাজ করবেন। তার মানে হচ্ছে যে প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট, মানে ব্যাপারটা এরকম অনেকটা, যদি কাঁচা ভাষায় বলতে চাই, প্রাইম মিনিস্টার যেটা হুকুম করবেন প্রেসিডেন্ট সেটা শুধুমাত্র কাজ করবেন। এটা জাস্ট একটা সেরেমোনিয়াল একটা পার্ট প্রেসিডেন্টের। তা আমরা মনে করছি যে একটা ব্যালান্সিং এক্সারসাইজ দরকার between the power exercise of Prime Minister and the President. President যেন শুধু পাপেট না হয়ে যায় যে প্রাইম মিনিস্টার তিনি যা বলবেন প্রেসিডেন্ট সেটাই শুধু হুঁ হুঁ করে সাইন করবেন, এটা হতে পারে না। তা আমরা মনে করছি যে আমাদের সংবিধান সংশোধন হোক অথবা পুনর্লিখন হোক, এখানে প্রেসিডেন্টের এবং প্রাইম মিনিস্টার।